হুজুর, আর গো জানতাম চাই, কুরবানির পশু লই অনেকেই সেলফি মারে অথবা গরুর ছবি দেয় ফেসবুকত এবং গরু হারগো বড় শো অফ করে, এক্ষেত্রে অনেক কি হইবে নিবে কুরবানির কোনো অসুবিধা হইবে কিনা?
যে কোরবানি ইয়ানে আসলে একমাত্র তকওয়ার ব্যাপার। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছিবে তাকওয়া।
হুম হুম হুম
কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক ফরমাইতে আমরা জানো, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দামাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। হ্যাঁ, আল্লাহর কাছে তাকওয়াই পৌঁছে।
হুম
তো এ কিন্তু তাকওয়ার খেলাফ, বুঝছেন না?
হুম হুম
এই যে সেলফি দেখার, সেলফি লর এবং গরুর গরুর নওয়াজবিল্লাহ গরুর গারুর বই এনে ছবি তোলের মারাত্মক গুণ কিন্তু।
হুম
কারণ এনে বাজারের জন্নান এই যাইতে হই যে প্রয়োজন সারি বেলাই, প্রয়োজন সারি তাড়াতাড়ি চলে আসতে হই, কারণ বাজারে এর মধ্যে সর্বনিকৃষ্ট জায়গা।
পঞ্চাশ টাকা।
কিন্তু কোরবানির বাজারে আল্লাহর বাজার বলে হই, কোরবানির বাজারের মধ্যে হাঁটা চলা করানো স্বভাব, উগ্র পশুর গাত মধ্যে হাত বুলাই দেওয়ানো স্বভাব। তো এই জায়গার মধ্যে যদি গরুর বই এনে যদি ছবি তুলতে লাগবেন তো ইয়ে একটা বড় মারাত্মক বেয়াদবি। এবং আর সেলফি দন কিন্তু লোক দেখানো আবাদতে গিয়ে গিয়ে লোক দেখানো কোনো আবাদত আল্লাহর কাছে কবুল নয়।
হুম হুম
এখন আল্লাহ এই বর্তমান যুগের মধ্যে মোবাইল আর একদম শেষ করে ফেলাই। তাই অনুরোধ করি যে যারা কোরবানি দেন ওনারা ফসারও এখানে তো বিরত রাখিবেন, ওনারাও বিরত থাকবেন এবং বিশেষ করে এই তকওয়াগান অর্জন করিবার চেষ্টা করিবেন।
জি, ধন্যবাদ।